ওজন ও সুগারের পেশেন্ট ভাত, রুটি এবং মুড়ির মধ্যে কোন খাবারটি অধিক নিরাপদ এবং ভালো, এটাই আজকের আলোচ্য বিষয়। মুড়ি খেলে ওজন দ্রুত কমে যায় এবং সেই সাথে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স 62, ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স 72, মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স 90। তার মানে মুড়ি শরীরে রক্তে বেশি পরিমাণ সুগার তৈরি করতে পারে। এখন বলতে পারেন গ্লাইসেমিক ইন্ডেক্স আবার কি? গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটি খাবার খাওয়ার পর কত দ্রুত রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে দেয় তার পরিমাপ। মুড়ি খাবার পর খুব সহজে হজম হয়ে যায় এবং তাড়াতাড়ি হজম হওয়ার জন্য রক্তে চিনির পরিমাণও খুব সহজেই বেড়ে যায়। চাইলে মুড়ি আপনি খেতেই পারেন, তবে শুধু মুড়ি খাওয়া যাবে না। অল্প মুড়ি শাকসবজির সাথে মিশিয়ে মুড়ি খেতে পারেন। আর আপনি যদি সুগার নিয়ন্ত্রণ করতে চান, অবশ্যই ডায়েট প্লাস এক্সারসাইজ আপনাকে করতেই হবে। সেই ডায়েটের মধ্যে কি? পরিমিত পরিমাণ ভাত এবং রুটি অল্টারনেটিভলি আপনারা খেতে পারেন, অবশ্যই পরিমিত পরিমাণ। ধন্যবাদ। আমার এই টিপসগুলা আপনাদের যদি উপকারে আসে তাহলে আমাকে ফলো দিতে।